কি আমাকে একটা কোম্পানি থেকে আইছে, আপনি কি বিড়ি সিগারেট খান? হ্যাঁ, এদিকে স্যার আসেন একটু, মুরব্বী মানুষ আসেন একটু একটু এদিকে আসেন। বিষয়টা হলো কি, কোম্পানি হলো নতুন তো আমাদের, এটা একটু কাছে ব্রেসলেট আছে, আমি দিচ্ছি।
না মেসলাই। এটা কি সিগারেট?
স্টারে আর একটা করছে, স্টার না, এটা স্টার, এটা হলো হাই স্টার, মানে স্টার কোম্পানি না, স্টার কোম্পানি আর একটা নতুন আমাকে দাঁড়ান তো। আমি ও আমার বউ নিয়ে যাক। কি
ভাই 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 ভাই
আমি আমি করছি না ভাই, নিয়ে যাক। কি হয়েছে? ও আমি আমি এসে দেখতেছি ওর কি করা যায়। ওরে কিচ্ছু বলা লাগবে না, ওরে প্রশাসনের কাছে দিয়ে দিচ্ছি। কি বুঝলাম না কি হয়েছে? আমি আইসা দেখতেছি কি করা যায়, আইসা ওরে আইসা আমি সাইজ করতেছি। আমি বলছি প্রশাসনে দিয়ে দেই। আরে ওরকম বউ চলে যা, বউ আবার বিয়ে করতে পারবে, বিয়ে করতে পারবো না এখন। আমি আইসা দেখতেছি, আইসা এসে যা করা লাগে ওরে ই করবা না, একটা থানায় মামলা দিয়ে দেই। এটা বউ চলে গেছে বাড়িতে, কি করা যায়, মামলা করা যায় না। আমি আইসা দেখতেছি ভাই, ভাই দুঃখ উঠেস না তুই মনে হয়, ভাই দুঃখ উঠেস না, ওই বউ চলে যাক তাতে কোনো দুঃখ নাই, কিন্তু কথা হলো কি মা বাবা ভাই বেঁচে থাকলে হয়েছে, বাপটা মরে গেছে, মাটা বাইসে আছে, আমি মারে চাই, এলো কথা। আসুক ভাই, কষ্ট উঠেস না ভাই, দুঃখ লাগে। আমি বলি আমি আসতেছি কয়েকদিনের মধ্যে বাড়ি, আমি বাড়ি এসে দেখতেছি। আমি এখন আছি কয়েক জেলা দূরে। কাকা এটা কোন জেলার ভিতরে?
এটা হলো গিয়ে রূপসা থানা।
রূপসা থানা। হ্যাঁ, ওরে মারিস না, ওরে কইছি মারিস না, মারলি পরে তো টাকা পয়সা তো নিশ্চয় হয়তো তো পাবো না, মিজাজটা খারাপ করে। মারার দরকার নাই, মারার দরকার নাই, ওরে মারার দরকার নাই।
ভাই ভাই ভাই, এই কোম্পানির সিগারেট মানুষের খাবেন না।
হ্যাঁ কি হয়েছে?
আপনি এই কোম্পানির সিগারেট খেয়ে আমাদের দিকে আট ডজন হসপিটাল ভর্তি।
ধর কথা আন্দাজ।
হ্যাঁ ভাই, হ্যাঁ, খান না, খান না কাকা, খান না, সিগারেট খান না, সিগারেট খান, খান না, খান না।
আরে না, আরে ধর, আরে কাকা না, মিথ্যে কথা।
অরিজিনালি আমাদের ওদিকে আট ডজন হসপিটাল ভর্তি কোম্পানি সিগারেট খেয়ে, কোম্পানি সিগারেট খান না, কেউ খান না ভাই, ভাই কেউ খান না,
আরে কাকা খাই দাও কাকা, পুরস্কার আছে কাকা। কাকা যারা সিগারেট খাবে সত্যি কথা কই কাকা, একশো টাকা পুরস্কার পাবেন সিগারেট।
না না এই কোম্পানি সিগারেট কেউ খান না ভাই, আপনার মামলা বানি ভাই, কাকা আপনি খাইেন না।
না মানবা না কাকা, খাই দাও।
অরিজিনালি আল্লাহর কি এই কোম্পানি সিগারেট খেয়ে আমাদের ওদিকে আট ডজন হসপিটাল ভর্তি করা।
এ কাকা ভয় পাই না, ভয় পাই না কাকা, আরে এদিকে
খায়েন না, খান না, এই সিগারেটে বাজাল আছে। এই কোম্পানি সিগারেট আমাদের ওদিকে আট ডজন হসপিটালে ভর্তি
ভাই এটা ভাই একটা কথা বলি, আপনি এই যে আন্দাজে ফাউ কথাকে গ্যাঞ্জাম লাগাচ্ছেন, আমার এমনি বাড়ি গ্যাঞ্জাম লাগিয়েছে, বউ চলে গেছে ওদিক দিয়ে।
ভাই, বিশ্বাস করেন ভাই, সত্যি কথা, মিথ্যা তো বলি না ভাই। এই কোম্পানির সিগারেট খেয়ে আমাদের ওদিকে আট ডজন হসপিটালে ভর্তি ভাই, স্টার কোম্পানি। খায়েন না, খায়েন না, যদি বিশ্বাস না আপনি খান, আপনি খান, আপনি খান, বিশ্বাস না করেন খাই দেন, ধরে দেন, ধরে দেন, ধরে দেন, আপনি খান, বিশ্বাস না করেন খান।
স্টার স্টার না তো, স্টার না তো, স্টারের নকল, স্টারের নকল এটা।
স্টারের নকল।
হ্যাঁ এটা নকল, মানে আমরা কপি করছি বুঝছেন কোম্পানি।
নগদে ব্যানার শুয়ে পড়বেন আপনি, নগদে ব্যানার শুয়ে পড়বেন, খাই দেন, খান, বিশ্বাস না করে খান,
এখন একশো টাকা দেবো ভাই। আপনি আসলে একটা গ্যাঞ্জাম লাগান সব জায়গায়,
খান, খান, খান ভাই, ভাই খান, খান, আমি চলে এসেছি ভাই, খান।
আপনি সব জায়গায় একটা গ্যাঞ্জাম লাগান।
এই কাকা সাইডে
তোর আবার ফোন দিচ্ছে, মেজাজটা খারাপ লাগে না? আমি বলছি কি যে আমি আইসে নই, তারা যা করা লাগে করবারে। আমি আইসে নয়, আইসে নয়, আমি বাবার মেজাজটা খারাপ করে আমি আমি আসতেছি বাড়ি, আমি আসার পরে যা করা লাগে করবা নেই। মুই মই মুরব্বী আছে না? আরে পাগল, মই মুরব্বী যেহেতু আছে সে জায়গা টেনশন কিসের? প্রশাসন আছে, আমরা আইন মানি, আমরা আইন মাইনে চলি, আইন মানি না আমরা। কেমন লাগে? আমি সে কোম্পানিতে আইছি, ওই জায়গায় আবার সেই এগারো জন হসপিটালে রয়েছে, ওনাকে আগে কোনো সমস্যা ছিল কিনা সেটাও থাকতে পারে। সে আমার বলে সিগারেট খেয়ে এগারো জন হসপিটালে, সেই জায়গাতে আবার পুলিশ আমাকে খুঁজে বেড়াবো লাগছে, মেজাজটা খারাপ খেয়ে। আচ্ছা কাকা আপনি এইটা খান দিই, আপনি আপনি বেহুশ হয়ে পড়েন নাকি? তাহলে ভাববো যে ওইটাও সত্যি।
ভাই সিগারেট খান না ভাই,
হ্যাঁ
ওই একটা ই করতেছে ভিডিও
ভিডিও করতেছি কি এটা কোম্পানি দেখাবো। আচ্ছা এই সিগারেট খায় বলে কয়েকজন হসপিটালে পড়ে হয়েছে বাস্তবিক, এখন আপনারও খাই দিই যে আপনি সত্যি কি মিথ্যে।
ভাই খান না, খান না ভাই।
আমার বউ চলে গেছে আবার, কেমন মেজাজটা। সিগারেট খান।
না
হ্যাঁ
আর একজনের কি করে
কাকা শুনেন, হালকা একটু মাথা ধরে, মানে হচ্ছে কি এটা একটু কড়া বেশি বুঝলেন, মানে একটু হালকা একটু, মানে যারা বেশি না, আপনি একটু এক টান খাই দেন তো,
না, আর একটার মধ্যে দরকার নেই না, না আমার পুরস্কার লাগবে না।
পুরোটা খান, আপনার পুরস্কার দিচ্ছি। ধরেন
আরে বেটা পুরস্কার লাগবে না,
ধরেন এক হাজার পাঁচশো নেন, খান নেন।
পাঁচশো খাবো না। হ্যাঁ এই যে এই যে হয়েছে কাজ হয়েছে এখন নাই,
কাজ না, আমরা এই কোম্পানির এই ভিডিওটা দেখাবো আমাদের কোম্পানির।
ঠিক আছে।
এখন আর ভাই এ কিরা বললো এই কথা, এইসব কথা জানি কারো শুনি না।
না খেলে তো আর হবে না।
তোকে কোম্পানিতে আমাকে বেতন দেয় কি জন্যে, বেতন দেয় কি জন্যে আমাকে?
ওই সাইডে যান, একটু সাইডে যান, সাইডে।
এটা মাথা ধরলে হালকা ধরে, হালকা সেইভাবে না, যারা নতুন নতুন তাদের ধরে বেশি। আচ্ছা আপনি কি নতুন আগে পরে খান?
ওই মাদক
হালকা টান ধরে। আচ্ছা সে খাই দেও, লাগবে না। ধরেন কাকা,
টাকা দিয়ে কি করবো বেটা?
আপনি খাইয়ে যদি খান তাহলে এক হাজার টাকা পুরস্কার দেবো, আমি কোম্পানি দেখাবো।
জ্বালানো
হ্যাঁ
আর জ্বালাই দিতে গেছে।
দিচ্ছি, দাঁড়ান, মেজাজটা খারাপ করে দিচ্ছে। সেই জায়গা অন্য আবার বউ চলে গেছে, সেই জায়গা আবার ভেজাল, খালি ফোন আসতেছে ফোনে,
তারা আছে, খুব তারা আছে।
তারা মানে আবারও ফোন দিছে। আরে আমি বলতেছি না বারবার বারবার আমি বলতেছি যে আমি আইসা নয় তার সমাধান করব। বউ চলে গেছে তাই কি হয়েছে, ওরকম বউ আবার বিয়ে করতে পারবো।
হ্যাঁ,
আরে আইসা নয় রে ভাই, তুমি বারবার আমারে জ্বালাচ্ছ। আমি তো বলি আমি আসতেছি আসতেছি, আমি আসতেছি আসতেছি রে ভাই। এখন শোনো, তুমি থানায় যাও, থানায় যাও, থানায় চলে যাও, থানায় যাই আগে একটা জিটি করো।
হুজুরটা হুজুরটা চলে যাও, হুজুরটা চলে যাও।
এই তোমরা যাও যাও। এখন শুনেন, ওই হসপিটালে কয়জন হয়েছে ভর্তি হয়েছে কয়জন? ওনারা তো খাইছে, আমি তো দিবার সময় বলছি যে এটা খাইলে একটু মাথা ধরে, মাথা লাগে, তাই আমি দেখি মরে গেছে। মরে গেলে পরে কোম্পানিরা বলবানে যে এই সমস্যা, বুঝে না কিছু, হালকা মাথা লাগে একটু, অজ্ঞান হয়ে তো এক দুই ঘন্টা এমনি অটোমেটিক ঠিক হয়ে যাবে না। আর যারা বেশি পরিমাণ খায় তাদের কোনো সমস্যা নেই, হালকা মাথা লাগছে হালকা। হ্যাঁ, ওই আপনার ওই কি হয়েছে?
হসপিটালে
হ্যাঁ কেমন লাগে এখন কাকা, এই যে এই যে ভ্যান চালান নাকি খান প্রতিদিন আপনি বিড়ি খান?
না না না,
না তাহলে দরকার নাই, তাহলে আপনারা দেবো না, রিস্ক নেওয়ার দরকার নাই। এখন শুনেন, এই আজকে সারাদিন কয় টাকা ইনকাম করছেন
সারাদিন আপনার ওই দুইশো তিনশো সাড়ে তিনশো চারশো পাঁচশো হয়।
এই বয়সে? কাকার বয়স কত?
বয়স আপনার ছেষট্টি তেষট্টির পরে।
তেষট্টির পরে। ওরে আল্লাহ রে, ছেলে মেয়ে নাই আপনার আমাদের মতো?
ছেলে মেয়ে আছে তিনজন,
তিনজন। কি ছেলে না মেয়ে?
দুই ছেলে এক মেয়ে।
ছেলে কি কর্ম টর্ম কিছু করে না?
ছেলে কর্ম করে হলো গিয়ে আপনার পাটেক্সের কাজ করে বড়টা।
বাড়িতে কি বিল্ডিং আপনার?
না, ওই ছোট একখান কুড়ে ঘর।
তাই কাকিরে নিয়ে কি আপনি আলাদা?
না, একসঙ্গে আছে। ছোট ছেলেটা আপনার নাইনে পড়ে, মেয়েটার বিয়ে দিয়ে দিছি।
এখন কাকা শুনেন, এই বিড়িটা আপনার দিতাম বুঝছেন, দেখা যায় আপনি বাপের বয়সী বয়স, যদি অজ্ঞান হয়ে পড়েন তো তার এক বিপদ।
না না না, আমি সবসময় খাইনি। হ্যাঁ হ্যাঁ,
আর যদি খান তাহলে আমি কোম্পানির দেখাই এক হাজার টাকা বিল করে দিচ্ছি।
না
হ্যাঁ ক্লিয়ার কার কথা, কয়েক টাকা অজ্ঞান হয়েছে।
বলতাম যেটা আপনার কন্টিনিউ খাতাম, তাহলে আপনারে বলতাম যে কন্টিনিউ খাই, স্লিপিং কথা বলে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ তাহলে
ভাই, এটা যদি না খাতে পারেন তাহলে তো চাকরি থাকবে না আজকে।
আচ্ছা আচ্ছা, তাহলে চাকরি একটু কাকা টান দেন তো, কি হয় দেখি কি হয়,
আমার বছরে বছরে কি দেখাবো যে এই যে বিড়ি যে খাতে পারলাম না একটাও।
না থাক, যদি আবার হলো হসপিটালে আবার ভর্তি হয়, উনার হলো এসেতে কিন্তু হলো তার ফ্যামিলি চলে, তাহলে একটা সমস্যা না।
কোম্পানির তো দেখা লাগে, ফ্যামিলি চলে হয়, এই জন্যই তো কাকা খা। হ্যাঁ তারপর একটু খাই দেন খাইলে পুরোটা।
না না, থাক থাক, আপনারা
হ্যাঁ
তোকে কটা টাকা বাড়া দেন, কটা টাকা বাড়া দেন।
কাজ করতেছেন,
আর
ধরেন দি কাকা।
টাকা বাড়ানো লাগবে না আমার একটা, আর টাকা
চাকরি তো আজকে, আর চাকরি তো আজকে বাঁচাতেই হবে,
এখন উনি যদি হলো
আমার একটাও
শোনেন কাকা, আমরাও
হসপিটালে
লাগবে না বাবা,
কোম্পানিতে আইছি, আমার কথা হলো বিড়ি খাই তো আমি
ভর্তি থাকে তখন তো তার ফ্যামিলি চালায় না কঠিন, বুঝছেন?
টাকা আমার এক টাকাও লাগবে না, লাগবে না।
দুই হাজার টাকা দিছি, দেখো তোমাকে বস বলছে, ধরেন নেন কাকা নেন।
বস বলুক
আজকে বিড়ি বেচতেই হবে, মানে বিড়ি খাতেই হবে, তা নাহলে চাকরি কোনোভাবে থাকবে না।
আমাকে এই বিড়ি কাকা সত্যি কথা, সত্যি কথা দা।
সত্য, আমি মিথ্যা বলিনি। কারণ হলো কি, আপনার মিথ্যা কথা বলা খুব ঝামেলা। ওই কোনো রকম
এখন একটা কথা বলি বস, আমাকে সাতের লোক যদি আইসে আমাকে ক্ষতি করে, বলি এইসব লোক রাখাচ্ছে না রাখা ভালো, কিছু লোক ছাঁটাই করে দেওয়া লাগবে।
আজকে আজকে কমপ্লেন দিয়ে একদম চাকরি শেষ।
সাতের লোক যদি প্রথম ধরে না বলতো ইনি কিন্তু খাইতো, খাইতেন না সত্যি কথা কান কাকা।
না না
এই জায়গার লোকজন একটু একটু ভয় পাইছে। আচ্ছা দুই হাজার দিচ্ছি, ধরেন নেন নেন, আপনি ধরেন
না না না, দুই হাজার লাগবে না, এক টাকাও লাগবে না বিটা, হ্যাঁ লাগবে না, লাগবে না।
দশ হাজার দিলেও খাবে না। হসপিটালে দুই তিনজন ভর্তি,
নেন কাকা নেন, আজকে চাকরি কোনোভাবে
কাকা, পাঁচ হাজার নেন কাকা, পাঁচ হাজার নেন, ধরেন খাই দেন,
আমি বলি এইটা আমার কন্টিনিউ নিশানা।
বুঝছি, আজকে একদিনের জন্য একটু খান,
হসপিটালে দুই তিনজন ভর্তি, দশ হাজার দিলেও খাবে না সে।
নিয়ে দেখেন।
আসেন কাকা আসেন, আমার এই কাকা খাবেন, কাকা খায় কন্টিনিউ।
আজকে একদিনের জন্য একটু খাইয়ে দেন, নাহলে এই যে চাকরি চাকরি কোনোভাবে টিকানোর কোনো লাইন নেই।
আচ্ছা বাবা, আমি আমি বললাম
আচ্ছা আপনি খান না, না খাইলে সমস্যা। কারণ কাকা হয়েছে কি, আইসি তো কোম্পানিতে দেওয়ার জন্য, এখন আপনার আপনার কষ্ট শুনে আমার কাছে খুব খারাপ লাগলো না, আপনাকে একটা পুরস্কার দিব বুঝলেন, এক হাজারও পাইতে পারেন, দশ হাজারও পাইতে পারেন, বিশ হাজার টাকাও পাইতে পারেন,
ঠিক আছে বিটা, আরো লোক আছে,
আপনার কপালে যা আছে
আপনার কপাল। আমি নিয়ে এসি।
লটারি, আপনি যে সৎ মানুষ এই জন্য।
ধরো ক্যামেরাও ধরে।
একটু সাইড করে দাঁড়ান তাহলে খুব ভালো। হুজুর আপনারা বাড়ি চলে যান, কিছু খাবার দাবার নিয়ে আসেন।
এখন হয়েছে কি কাকা, এখন হয়েছে কি মুরব্বী, এই বয়সে আপনি এখন এই যে এখন দুপুর দুইটা বাজে, এখন একটু ঘুমাবেন। আমাকে মতো ছেলে পেলে থাকবে, আপনাদের ইনকাম করে খাবে, আপনারা একটু ঘুমাবেন, একটু বিশ্রাম নেবেন। এই বয়সে ভ্যান চালানোর কথা না তো বাজান।
উপায় নেই, তেষট্টি তেষট্টির পরে
বয়স কত বললেন? তেষট্টি বছর। আমার বাবার বয়স হলো বাষট্টি বছরে মারা গেছে এই এক বছর আগে, দোয়া করেন আমার বাবার জন্য।
আল্লাহ ভরসা।
আর আমাদের কাজ হলো কি আপনাকে বলি, এই জায়গা প্রত্যেকটার মধ্যে পুরস্কার আছে, কেমন? কোনোটার মধ্যে এক হাজার টাকার বাজার, কোনোটার মধ্যে বিশ হাজার, পাঁচ হাজার, মানে এক হাজার টাকার থেকে শুরু করে বিশ হাজার পর্যন্ত আছে। আপনি একটা না একটা পাবেনই। এখন আমি যদি আপনাকে বলি কাকা আমারে আপনি খুশি মনে একশো টাকা দেন, আপনি কি আমাকে দিবেন? এখন
হ্যাঁ আমি আপনার ওই লোকজন আমার ইনকামের উপরে যে টাকা নাই টাকা নাই ওঠে না আগই দিয়ে আসি, এই ছাড়া আর আমার তো কোনো ব্যবস্থা নেই।
এখন যদি বলি আমি আপনার ছেলের মতো একশো, ঠিক আছে, যদি বলি একশো টাকা দেন, তা দেন আমার একশো টাকা দেন।
একশো টাকা বাবা আমি এই আইসি বাজারঘাট করে দিছি, একশো টাকা নেবেন, যা আছে নেন, দেখেন কয় টাকা আছে
কয় টাকা আছে? হ্যাঁ আচ্ছা, এত তো নিব না, পঞ্চাশ টাকাই নিলাম। হ্যাঁ, এইটা কি আপনি আমার দায় দাবি ছাড়িয়ে দিয়েছেন?
নেন, দিছে নাই,
একদম কোনো দায় দাবি নাই। আমি যদি আপনার কিছু দেই, এটা কিন্তু আপনাকে আমি দায় দাবি ছাড়িয়ে দেবো। যেহেতু বাবার বয়সী বয়স, এই বয়সী ভ্যান চালান, এখন আমাদের মতো ছেলে পেলে থাকবে, আপনি এখন একটু ঘুমাবেন, বিশ্রাম নেবেন, বাজারে আসবেন, দুটা চা পান খাবেন, বাড়ি চলে যাবেন, তাই না?
আলহামদুলিল্লাহ।
এই বয়সে ভ্যান চালানোর কথা না তো বাজান, কথা
না।
ঠিক আছে।
ফেলে একটা ছেলে
এখন আমরা একটা উদ্যোগ নিছি কি যে আপনাদের মতো মুরব্বীদের টার্গেট করে কিছু একটা উপহার দিব মানুষকে। কোনো কোনো অনুদান না, কোনো জাকাত না, কোনো দান না, জাস্ট আমরা একটা উপহার পুরস্কার দিব আপনাকে। আমি আপনার কাছে নিচ্ছি না, আপনি এই জায়গাতে যে কোনো একটা পাইছেন না। এই কি পড়ে, হ্যাঁ, উপর পৃষ্ঠে কি লেখা আছে? বোন। আপনার কি বোন আছে? বেঁচে আছে? বোনকে ভালোবাসেন? সবাই তো ভালোবাসেন।
আমরা সবাই সবাই ভালোবাসি।
আপনি বললেন তো মনে বিয়ের ভিতরে কি আছে একটু দেখি। আসেন তো, আগায় আসেন। বললেন তো দেখি আপনি কি পাইছেন জানেন? এক হাজার টাকার বাজার, নগদ একশো টাকা, এটা আপনি পাইছেন। এটা আপনাকে
আলহামদুলিল্লাহ।
এখন এই যে পুরস্কারটা পাইছেন, এটা কিন্তু অনেক জায়গাতে আপনি ঘুরে বেড়াচ্ছেন,
রিজিকে আপনার আছে,
রিজিকে আপনারই আছে, এই জন্য আপনার জন্য আল্লাহ আগেই লিখে রাখছে। এখন আপনার কাছে তো আমি টাকা নিয়েছি, আমি আপনার পুরস্কারটা দিচ্ছি। এই যে আপনি পুরস্কার পাইছেন, হ্যাঁ, একটু খুলে দেখেন তো কি কি পুরস্কার দিলাম। হ্যাঁ, এই ওই পাশে দেখুন,
তাও একটু ওই পিছনে যান, সামনের ক্যামেরার সামনে যান,
খুলে দেখান।
তাও
সরাসরি দিলে তো কেউ নেবে না, বুঝলেন? এইভাবেই দিচ্ছি।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব সামনে যান,
চেয়ারম্যান সাহেব ওই পাশে যান,
আমাদের চেয়ারম্যান সাহেব আছেন।
চেয়ারম্যান সাহেব দিয়ে দেন।
এই এদিকে আসো।
জি হ্যাঁ, এক হাজার টাকার বেশি আছে আর কি, আমরা একটা ফিগার লিখছি, বুঝছেন? হ্যাঁ, হ্যাঁ, পাঁচ কেজি চাউল, এক কেজি ডাউল,
এক কেজি ডাউল,
পাঁচ কেজি আলু,
কয়টা সাবান দেখেন তো? পাঁচটা সাবান আছে, পাঁচটা গায়ে নিয়ে সাবান,
আটা আছে,
আটা আছে, দেখি তো
লবণ আছে,
এই যে দুই কেজি আটা আছে।
এক হাজার টাকা বাজার না, তো বেশি
বেশি, কিন্তু আমরা লিখছি ফিগার আর কি, আনুমানিক।
চিনি কই তো, চিনি
চিনি আছে। এখন কি পাইছেন? পাঁচ কেজি আলু, পাঁচ কেজি চাউল, এক কেজি চিনি, আচ্ছা ঠিক আছে, আর লবণ চার প্যাকেট, সাবান পাঁচটা, গায়ে নেওয়া সাবান, আর কি পাইছেন? এক কেজি মুসুরির ডাউল, দুই কেজি আটা। এক হাজার টাকার বেশি হবে, কিন্তু আমরা একটা ফিগার লিখছি তাই মানুষকে দেবো। এখন এই যে যেটা দিলাম, আবার বলতে পারেন যে কেন ভিডিও করেন? ভিডিও করি কে বাজান, এই ভিডিও করলে কিছু ডলার আমাদের অ্যাকাউন্টে জমা হয়, জমা হলে ওইটা দিয়ে আরো ধরেন আরো দুইজন একজনকে দিতে পারি, অথবা দশ জনে ভিডিও করছি কিছুই আসে নাই, তারপরও দেখা যায় দুই হাজার টাকা ঢুকছে, ওই দুই হাজার টাকা দিয়ে আরো একজনকে তো দিতে পারবো, মানুষের তো উপকার হবে।
হুম অবশ্যই অবশ্যই, না, আর এটা মানও তোর
হ্যাঁ, আমাদের মতো এমন আরো অনেক উদ্যোগ নেবে, কারণ বিভিন্ন ভিডিও বানায় বিভিন্ন কথা মানুষ টাকা নষ্ট করে, ব্যয়বহুল হয়। এর থেকে এই ভিডিও বানালাম আমরা, আপনাদের মতো মানুষকে দিলাম, বাবার বয়সী লোকদেরকে, আপনারা উপকার হলো। আর এই ভিডিওটা দর্শকের সামনে গেল, আরো আমাদের মতো হাজার হাজার মানুষ দেখলে আরো দুই চারজন উদ্যোগ নেবে প্রতি থানায়, প্রতি জেলায়। দর্শকদেরকে বলি, দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমরা কোনো টাকা পয়সা চাই না। আপনাদের এলাকায় এরকম বাবার বয়সী লোকজন আছে, তাদের পাশে আপনারা একটু দাঁড়াবেন। আর যারা ভালোবাসেন আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ভিডিও শেয়ার করেন তারাও কিন্তু এই অংশীদার আছেন। এই আজকে যে ভিডিও শেয়ার করছেন বিদায় এগুলো কিনে দিতে পারছি আমরা, শেয়ার না করলে কিন্তু এইগুলো আমাদের দ্বারা কিনা সম্ভব না। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে টাকা পয়সা কিছুই চাই না, তাই ভিডিওটা শেয়ার করবেন। আর এই ভিডিও থেকে যতগুলো শেয়ার হবে প্রতিটা শেয়ারে আমি কাকাকে পাঁচ টাকা দিব। আমি এই শেয়ারটা চব্বিশ ঘন্টার মধ্যে যত শেয়ার হবে আপনাকে প্রতিটা শেয়ারে পাঁচ টাকা করে দেব। আমাদের কার্ড দিয়ে যাচ্ছি বাজান, আপনি আমাকে এক সপ্তাহ পরে তো এই ভিডিও ছাড়বো, পাঁচটা দিন পরে, আপনি আমাকে দশ দিন পরে ফোন দিয়ে কত ডলার ঢুকছে, এই ডলারটা যদি আপনাকে আমি দেই অন্তত পক্ষে আপনি মোটামুটি ডাউল ভাত খেয়ে এমন আছে দশ দিন চলতে পারেন। যদি কই বলে এক লক্ষ শেয়ার হয় তাহলে পাঁচ লক্ষ টাকা আপনাকে আমি পুরস্কার দেবো, বুঝতে পারছেন? অথবা যত ডলার ঢুকবে চব্বিশ ঘন্টার মধ্যে যে ডলারটা ঢুকবে ওই ডলার আপনাকে আমি দিয়ে দেবো, তাতে আমার আমার পকেট থেকে দেওয়া লাগলো না, এটা পাবলিকের থেকে নিয়ে দিলাম। ভিডিও শেয়ার করছে প্লাস কমেন্ট করছে, লাইক করছে, যে শেয়ারগুলো করবে শেয়ারের থেকে দিব।
কাজেই তো
কাকার একটা সিগারেট সারছি কাকা, ওটা কিন্তু কোনো কোম্পানি কোম্পানি আমরা কিছুই না, জাস্ট আপনাকে একটা পরীক্ষা নিছি।
আমি যেটা মানে সত্য সেটা বলছি।
না ঠিক আছে, আসলে আপনি খুব মন ভালো, দোয়া করে দিয়ে না।
আল্লাহ আল্লাহ।
এই যে আপনার এই যে কি আছে, ও ও সরি সরি, একশো একশো টাকা তো আপনি পাইছেন। টাকাটা তো
ওনার ওনার পঞ্চাশ টাকা মনে হয় দেওয়া হয়নি।
না, ওইটা উনি খুশি মনে দিছে।
ওইটা থাক,
এই যে একশো টাকা পাইছেন।
হ্যাঁ
পাইছেন?
হ্যাঁ
পাইছি।
ফিরি ফিরি হয়ে গেল,
ফিরি হয়ে গেল। এটা ভাবনা করছিলাম যে আমার এই বাজার কি বাজার কিভাবে করবো,
বাজার কি করবো, একশো টাকা নিয়ে
মানে চিন্তা করছিলেন। আজকে সারাদিন মানে গাড়ি চালাইছেন,
সারাদিন
অসুস্থ,
বাজার করেন নাই এখনো না?
মানে চিন্তা করতেছেন যে পকেটে টাকা একশো তো ফিসাবিলিল্লাহ দিলাম, কি করে বাজার করবানি, তাই
আল্লাহ
ওইটা না, আমি আজকে বলতে চাইলাম বাজার করবো।
মানে একশো টাকাই
আবেগে কেটে দিছে কাকা।
কাকা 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 ছেলের মতো ধরেন,
আমাদের জন্য দোয়া করেন কাকা।
দশ কাকা, এই যে পাঁচ হাজার টাকা আছে, আপনি আমাকে দোয়া করেন। ধরেন আপনি বুঝতে পারছেন, কান্না করেন না কাকা, আপনার মতো মানুষের পাশে যেন থাকতে পারে। আমরা সঠিক লোকটা আমরা খুঁজে পাইছি আজকে, আপনার সঠিক লোক খুঁজে পাইছি কাকা, কান্না করেন না। ধরেন কাকা, ওইটা ওইটা আমরা বেঁধে দিচ্ছি, একটু ধরেন ধরেন।
কাকা আপাতত কয়দিন এক একদিন পাঁচশো টাকা কামাই করতেন না, এই কয়দিন একটু রেস্ট নেবেন।
তোমার ভাগ্য লটারি ভাগ্য গিয়ে দেখো আল্লাহ কি করে।
হ্যাঁ,
আর যদি শরীর অসুস্থ থাকে ডাক্তার দেয়। পাঁচ হাজার পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আর কি শরীরে কোনো সমস্যা আছে?
না এখন
সমস্যা আছে বাজান?
আজকে ভ্যান চালান লাগবে না, আজকে বাড়ি চলে যান। আজকে ভ্যান চালান লাগবে না।
আজকে গাড়ি চালাবেন,
দাঁড়ান, আরো আছে, দাঁড়ান এক
আজকে গাড়ি চালাবেন চালাবেন না, বাড়ি যাবেন টাকা, বুঝলেন কি?
না, বাড়ি
আমাদের জন্য দোয়া করবেন, বুঝলেন কি?
দোয়া করেন কাকা। আসলে আমরা সঠিক লোক আজকে খুঁজে পেয়েছি, বুঝলেন কাকা। আসলে চিন্তা করছিল যে এত কষ্ট করে টাকা ইনকাম করতেছি, তারপরে পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, বাজার করবানি কি দেয়, তারপরেও কাকা আমাকে পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে।
আমি কাকা মানুষকে দিয়ে দিই টাকা।
এখন কাকা আপনাকে এই যে পাঁচ হাজার টাকা দিচ্ছি, ওই জায়গায় একশো বাজার দিচ্ছি, আপনার থেকে বেশি সন্তুষ্ট কিন্তু আমরা হয়েছি। সত্য কথা।
হ্যাঁ, আমু আমু আল্লাহ তো
দাও ওকে দোয়া করে দাও তুমি, কান্দে না।
কান্দেন না, কান্দেন না।
ওরা যেন দেশের উন্নয়ন করতে পারে, এভাবে মানুষের দিতে পারে, সেই দোয়া করে দাও।
দাঁড়ান, আরো দেখি কিছু দেওয়া যায় নাকি, আরো কিছু দিয়ে ধরেন, ওইটা হাতে রাখেন, আরো কিছু দিয়ে ওইটা হাতে রাখেন, আরো কিছু দিয়ে ধরেন, ধরেন ওই জায়গা কত দিছি গুণা দেন।
গুনা দেন,
আচ্ছা টাকাগুলো ঠিক আছে কিনা দেন তো মুরব্বী, অনেকে আবার অনেক কিছু মনে করে। ঠিক আছে, কত হয়েছে?
হুম, ঠিক আছে, দশ
পাঁচ হাজার পাঁচ হাজার
পাঁচ হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ভালো ভাই তো পকেটে
নালা যাবেন কাকা?
শোনেন, এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
বাড়ি তো আল্লাহ,
এই টাকাতে যে কোনো একটা কাজে লাগাবেন পাঁচ হাজার।
হ্যাঁ,
আর এই টাকা দিয়ে আপনি তিন দিন রেস্টে থাকবেন। এই এই টাকা দিছি আপনার তিন দিন, এই পনেরোশো দিছি, তিন দিন রেস্টে থাকার জন্য।
ছুটি।
গাড়ি চালাবেন না,
ঠিক আছে কাকা, গাড়ি চালাবেন না আসলে কাকা,
গাড়ি চালাবা না। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো, শুক্রিয়া আদায় করো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ।
আর এদের জন্য দোয়া করো যে আল্লাহ যেন একে আরো উপরে উঠতে দেয়।
দোয়া করে দিয়েন কাকা, মানুষের পাশে থাকতে পারি।
দিয়ে দিয়ে আল্লাহ আল্লাহ আল্লাহ
তাহলে সাবধানে নিয়ে যান কাকা।
হ্যাঁ, আসলে আজকে আপনার রিজিকে ছিল কাকা, রিজিকে ছিল।
না ওনার বাড়ি হলো ইয়া আল্লাহ করে ওই রাস্তার।
আপনি কার্ডটা রাখেন, এই ভিডিও যে পরিমাণ শেয়ার হবে, যে ডলার ঢুকবে আপনাকে ওই জায়গাতে আমি যা আসে দিয়ে দিব, আমার তো লস নাই।
হ্যাঁ, দশ দিন পরে আমি ফোন দেবো।
একমাত্র ভিডিও শেয়ার দশ দিন পরে ফোন দিয়েন বাজান।
জি জি।
আচ্ছা, দোয়া করেন, আসি আমরা।
গাড়ি চালান বাড়ি যাবেন।